বরাক ইয়ুথ অর্গানাইজেশন চেন্নাইর পক্ষ থাকিয়া গরিব অসহায় মানুষর লাগিয়া কিছু খাদ্য সামগ্রী পাঠাইয়া দিছইন আমরার কাছে। তো আমরা এই খাদ্য সামগ্রী চেষ্টা করমু গরিব থাকি গরিব মানুষর কাছে পৌঁছাইয়া দেবার। তো আপনারা নিশ্চয় জানইন, কিছুদিন আগে আমরা চেন্নাই বেঙ্গালুরু সফর করিয়া আইছি। চেন্নাই যাওয়ার পরে আমরার সহযোগিতায় এই সংগঠনটা বনছে। এই সংগঠনটা বনার মেইন উদ্দেশ্য অইলো যে যদি ইখানো আমরার দেশর থাকরা কুনু ভাইয়াইন সুবিধা অসুবিধার মধ্যে পড়ইন, তাইলে তান তানর মাধ্যমে একটা সাহায্য সহযোগিতা পাইতা। আর দ্বিতীয়ত অইছে, চেন্নাইত আমরা সবে জানি বড় একটা হসপিটাল আছে, অ্যাপোলো হসপিটাল, যেখানো আমরার আসাম রাজ্যর অথবা ত্রিপুরা রাজ্যর অনেক মানুষ ইখানো চিকিৎসার লাগিয়া যাইন। যাওয়ার পরে অনেকে অনেক জিনিস বুঝইন না, অনেকর লাগি অনেক কষ্ট অইযায়। এই যে সংগঠন যেটা, এই সংগঠনর ভাইয়াইন্তে দীর্ঘদিন থাকিয়া যারা চিকিৎসার লাগি যায়, তারারে সহযোগিতা করিয়া আইতরা। আর এখন সংগঠন বানাইছইন অউ কাজগুলা করার লাগিয়া। তো আমি ধন্যবাদ জানাইয়ার এই সংগঠনর প্রত্যেক কর্মকর্তারে, প্রত্যেক ভাইয়াইন্তরে ধন্যবাদ জানাইয়ার, তাইন তাইন যে আজকে একটা পদক্ষেপ নিছইন গরিব অসহায় মানুষের মুখো আহার তুলিয়া দেওয়ার। আজকে আমরা অনেক অর্গানাইজেশন আছে যেগুলা এগুলা কাজ করে, কিন্তু অনেক ধনী ভাইয়াইন আছইন যেগুলোর কাছে অনেক টেকা আছে, ইলা কয়েকটা অর্গানাইজেশনর কাম একলা করতা পারবা, কিন্তু নিজর থাকি আগুয়াইয়া আইন না বা নিজর কাছে সময় থাকে না। তান তানরে কইয়ার আপনারা যদি চাইন এরকম অর্গানাইজেশনরে ব্যবহার করিয়া তারার মাধ্যমে আপনারা গরিব মানুষের সাহায্য করতা, তারার লগে যোগাযোগ করতা পারবা। চেন্নাইত যদি আমরার ইখানো থাকরা কুনু ধনী ব্যক্তি থাকইন, তে অউ অর্গানাইজেশনর ভাইয়াইন্তর লগে যোগাযোগ করিয়া আপনারা গরিব অসহায় মানুষরে সহযোগিতা করতা পারবা। এই গরিবর দান যেটা আপনে করবা গরিব মানুষর লাগি, ইটা সঠিক জাগাত পৌঁছিবো, পৌঁছিছে কি না, ইটাও আবার আপনারারে ভিডিওর মাধ্যমে দেখানি অইবো। যেহেতু আপনারা এই অর্গানাইজেশনরে সহযোগিতা করিয়া যাইবা, যাতে তারা আর উৎসাহ দিয়া যাইবা, যাতে তারা ভবিষ্যতে আরও ভালা ভালা কাম করতে পারে। আর আমরা বরাক কণ্ঠ পরিবারর পক্ষ থাকিয়া এই অর্গানাইজেশনর হকল ভাইয়াইন্তরে ধন্যবাদ জানাইয়ার। আর তাইন তাইন আরেকটা কথা কইছইন যে তাইন তাইন চেষ্টা করবা ঈদর সময় আরও কিছু এতিম অসহায় বাচ্চাইন্তরে কাপড় চোপড় দেওয়ার, যতটুকু পারইন তান তানর দ্বারা চেষ্টা করবা। কারণ ইখানো সবেউ গিয়া ডিউটি করইন, দিন রাইত ডিউটি করিয়া পয়সা রুজি করিয়া, অউ পয়সা থাকিয়া যে গরিব মানুষরে দেওয়ার চিন্তা নেইন, ইখান বউত বড় কথা। তো আমি দেশর সব ভাইয়াইন্তরে কইমু, যারার কাছে এই খাদ্যগুলা পৌঁছের, তাইন তাইন ছাড়া বাকি যেগুলো এই ভিডিওগুলা দেখতরা, আপনারা সারায় সবে মিলিয়া এই রমজান মাস ই আমার ই ভাইয়াইন্তর লাগি দোয়া করবা, যাতে আল্লায় তান তানর রুজি রোজগার আরও বরকত দে, তাইন তাইন সমাজর লাগি আরও যাতে ওলা ভালা ভালা কাম করতা পারইন। আর আমরাও তান তানর সহযোগিতা লইয়া যাতে আমরা ওলা ভালা ভালা কাম করতাম পারি।
ধন্যবাদ বরাক ইয়ুথ অর্গানাইজেশন, যেন একটা আন্তরিকতা, যেন গরিব মানুষর প্রতি একটা সহানুভূতি, অগু থাকা বালা। আমার খুব বালা লাগছে। অর্গানাইজেশনর সকল সদস্যরে আমি ধন্যবাদ জানাই।